নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? তো দেখো সকাল সকাল আমাদের বাড়িতে কত খুদে অতিথি এসে হাজির হয়ে গেছে। তো দেখো সকাল থেকেই মাছিরা এসে হাজির হয়ে গেছে। এই দেখো এটা হলো সেই নতুন মাদুরটা যেটা আগের দিন কিনে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো মা আজকে সকালবেলা ওই মাদুরটাকে পেতে তারপরে বসেছে। আমি বলেছিলাম ছেঁড়া মাদুরটা আর তুমি পাতবে না, নতুন এনে দিয়েছি, এইটাতে বসবে। তো মা নতুন মাদুরটা পেতে বসেছে। আর দেখো মাছিগুলো এসছে নতুন মাদুরে বসার জন্য। দেখো মাছিগুলো পুরো ভর্তি হয়ে গেছে। এটা হলো আমাদের সদর দরজা থেকে উঠতে প্রথম যে পোর্টটা আছে, মা এখানেই সকাল থেকে বসে থাকে। আর এটা হলো আমাদের উঠান, আর সামনে উঠানের পরেই পুকুর আছে, আর ওই গাছপালাগুলো আছে, আর মেন রোড সামনে, তার পাশেই আমাদের বাড়ি। আর উঠান দিয়ে এলে সদর দরজায় প্রথম আমাদের এই পোর্ট, মানে একটু চওড়া দাবা মতো একটা আছে, আর মা এখানেই বসে থাকে সারাদিন। তো চলো অনেক বক বক হলো, ছেলে স্কুলে যাবে, এবার রেডি করে দিতে হবে। তো সঙ্গীতকে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, ও ওর ব্যাগটাও গুছিয়ে নিয়েছে। তো আজকেও ও ওর মেজো মামা আর মেজো মাইমার সাথে স্কুলে যাবে, কারণ ওরা দুজন ওই দিকেই যাচ্ছে, আর ওকেও সাথে করে নিয়ে যাবে, একই রাস্তায় যেহেতু যাচ্ছে সেই জন্য ওকে নিয়ে যাবে। তো জুতোটা পরে বেরিয়ে পড়েছে মামার সাথে যাওয়ার জন্য। তো আমাকে টাটা করে দিয়ে মামার সাথে বেরিয়ে যাচ্ছে স্কুলে। দাদার সাথে যেহেতু যাচ্ছে আমাকে আর দিয়ে আসতে হবে না। তো চলো আমি তাহলে রান্নার দিকে যাই এবার। তো আজকে সকালবেলা ভাইকে বলেছিলাম বাজার থেকে একটু ঝিঙে এনে দিতে। ঝিঙে দিয়ে আজকে চিংড়ি দিয়ে একটু তরকারি করব। আর এখানে পেঁয়াজ আদা রসুন বের করেছি, একটু মাংস আছে সেটা বানাবো। তো ভাবছি মাংসটা শেষের দিকে করব, আগে ঝিঙেটা কেটে ঝিঙে আলুর তরকারিটা আগে বানিয়ে নেব, তারপরে মাংস বানাবো। তো কড়াইটা আগে বসিয়ে দিই চলো। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার সবজিটাও কাটা হয়ে গেছে। এটা গরম হোক। আর দেখো আমার এখানে ঝিঙে আর আলু কাটা হয়ে গেছে। কড়াইটা ওদিকে গরম হোক, আমি একটু পেঁয়াজ কেটে এই তরকারিতে ফোড়ন দেব। তো আমি পেঁয়াজ একটু দিয়ে দিয়েছি কড়াইতে, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপরে আমি ওই সবজিগুলোকে একসাথেই দিয়ে দেবো। ঝিঙে বা আলু আলাদা করে আর কিছু ভেজে নেব না, একসাথেই দিয়ে দেবো সবজিগুলোকে। তো চলো তরকারি আর ভাতটা করে নিয়ে আমি সঙ্গীতকে স্কুল থেকে নিয়ে আসব, তারপরে মাংসর তরকারিটা করব, না হলে দেরি হয়ে যাবে। ঝিঙে চিংড়ি আলু দিয়ে আমি তরকারি বানিয়ে নিয়েছি, এটা আমার হয়ে গেছে। তো এবার সঙ্গীতকে আমি আনতে যাব। আর এর মধ্যে আমি একটু ধনে আর জিরে বেটে দিয়েছি।
তো তরকারিটা আমি ছোটো দিকে দিয়ে দিয়েছি আর বড় দিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো কত বড় মাছ এনেছে, বড়দা বাজারে গিয়েছিল, এই বড় মাছটা নিয়ে এসেছে। এটার ওজন প্রায় সাড়ে তিন কেজি, তার মানে বুঝতে পারছি এটা কত বড় মাছ, এটা অনেকটাই বড় মাছ। তো বড়দা মাছটা নিয়ে এসে তারপরে হাসাহাসি করছে আমাকে নিয়ে, কারণ আমি তো সেইভাবে মাছ টাছ কাটতে পারি না। দাদা বলছে এই মাছটা আজকে তোকেই কাটতে হবে, সেই জন্য এটা নিয়ে হাসাহাসি করছে। সামনে থেকে মাছটা বেশ বড় লাগছে, আর এই মাছটা দেখে আমার বড়দার ছেলে ভয় পাচ্ছে, কারণ লম্বাতে ধরলে মাপলে ওর থেকে সাইজে বড়। তো ওই দেখো মাছটা সামনে থেকে আরও বড় লাগছে, তো ওই জন্য ভয় পাচ্ছে। অনেকক্ষণ হয়ে গেল, চলো আমি চিংড়ির তরকারিটা নামিয়ে নিই এবার। দেখো সবে ভাবছি যে এবার সঙ্গীতকে আনতে যাবো, আর সঙ্গীত বাড়ি চলে এসছে কি একটা কাণ্ড নিয়ে। দেখো ছেলেটা স্কুলে গেল ভালো, আর স্কুল থেকে ফিরলো পেটে যন্ত্রণা নিয়ে। হঠাৎ করে ছেলেটা স্কুল থেকে বাড়ি এলো আর পেটে খুব যন্ত্রণা হচ্ছে, কি করব বুঝতেই পারছি না। ব্যাপারটা আগে ওর বাবাকে জানাই, সে কি বলে দেখি।